হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka blogs. তো দেখো আজ এটা হলো ষোলোই আগস্টের ভিডিও, স্বাধীনতা দিবসের পরের দিন। তো আমার বসিরহাটে ক্লাস ছিল, যেহেতু শনিবার শুক্রবার ছিল ওই দিন, ওই জন্য দিদি ক্লাস করিয়ে দিয়েছিল ওই দিন। তো আমাদের এখানে যেহেতু এই আরজিকরের ঘটনাটার জন্য গাড়ি আটকানো ছিল, তো আমাদের ঘুরে যেতে হয়েছিল তালপুকুরের ভিতর দিয়ে রাস্তা দিয়ে বসিরহাট স্টেশন দিয়ে মানে চৌমাথা কলেজের ওখানে যেতে হয়েছিল। তো দেখো আমরা একটা টোটোই পেয়ে গেছিলাম একদম বাড়ির সামনে থেকেই। তো আমি জয়ন্তী আর মানু যাচ্ছি আর কি। তো এটা হলো চলে এসেছি আমরা কলেজের সামনেই আর কি, কালী মন্দির আছে একটা। তো দিদির বাড়িতেও এসে গেছি, ওখান থেকে অটো ধরে আর কি দিদির বাড়িতে চলে এলাম, পঞ্চানন দালাল হাই স্কুল। তো চলো এসে জয়ন্তী ওপরে যাচ্ছিলো আর কি। তো গিয়ে ক্লাস ক্লাস করেছিলাম, আর ভিডিও করা হয়নি। এটা হলো তার পরের দিন আর কি, শ্রাবণ মাসের শেষ মনসা পুজো, শেষ দিনে। তো এসে পান্তা খেতে গেছিলাম, আমাদের পাড়ায় একটা পুজো হয় কাকুদের বাড়ি। তো বাবা গিয়ে আগে ডালা দিয়ে এসেছিলো, তারপরে আমি আর মা গিয়ে পান্তা খেতে গেছিলাম আর প্রসাদ আনতে গেছিলাম ডালাটা। তো দেখো তারপরে বৃষ্টি হচ্ছিলো, যেহেতু এই কদিন এমন অবস্থা পরিস্থিতি গেছে চারিদিকে, ওই জন্য ভিডিও করতে ভালোই লাগছিল না, মনটা ভালোও ছিল না, ওই জন্য ভিডিও করছিলাম না। বাট আবার ভাবলাম না, এ আর কতদিন বা আমরা থামিয়ে কিছু না করে কি হবে, কিছুই হবে না। তো চলো ভিডিওটা করছি আর কি। এটা হলো রাখী পূর্ণিমার দিন। তো আমার বন্ধুরা সবাই যেতে বলছিল, মানে ফার্স্টে বলছিল বাস স্ট্যান্ডে হবে রাখি পরানো, তা তারপরে মাঝের কলে হয়েছে। তো গেছিলাম একটু, অনেক দিন পরে সবার সাথে দেখা হবে যেহেতু। তো ওটা অভিজিতের তরফ থেকেই দিয়েছিল আর কি, পরোটা তরকারি আর ক্যাডবেরিটা। তো আমি রাখি কিনে নিয়ে এসেছি ভাইদের জন্য, দাদা দুই দাদার জন্য। দেখো রাখী পূর্ণিমার দিনের কথা আর কি বলি। তো ভীষণই মজা করেছি সকাল সকাল গিয়ে। দেখো সবাই রাখি পরাচ্ছিলাম আমরা রাস্তাতেই, রাস্তায় লোক দাঁড় করিয়ে করিয়ে রাখি পরানো হচ্ছিলো, বেশ মজা। এগুলো আমরা সরস্বতী শিশু মন্দিরে পড়তাম যখন আমি কেজি স্কুলে বাচ্চাবেলায়, ওয়ান ওখানে ছিল অঙ্কুর কিশালয়, তারপরে ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত ছিল। তো তখন আমরা আসতাম রাখি পরাতে, সেই সব দিনগুলো খুব মনে পড়ছিল। দেখো এ আমি জানতাম না যে ভিডিওগুলো করেছে শুভ ভাই, আমার ভাইদের সাথে পড়ে, ওই ভাই করেছিল ভিডিওটা। তো গ্রুপে দেখি সেন্ড করেছে পরে, তো আমি বললাম বা ভালো হয়েছে, আমার ব্লগের ক্ষেত্রে ভালোই হবে। তো এই কদিন আমি ব্লগ তেমনভাবে শ্যুট করাই হয়নি, মানে ভিডিও করাই হয়নি বলতে গেলেই চলে। তো কিছু করার নেই, চলো দেখো মজা করছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এসে শুভ ভাইয়ের বউ, মানে আমার বৌমা হবে, আর এই অভিজিৎ আর প্রীতম ছিল আমাদের ব্যাচের, আর নয়তো সবাই ভাই হয় না, এই প্রান্তিকদা ছিল, এরকম ব্যাপার। তো বেশ ভালোই মজা করলাম আমরা, খুব মজা হচ্ছিলো বেশ। অনেক দিন পরে সবার সাথে দেখা হলে তো এমনিই মজা হবে। তো চলো আর কি, বেশি এই প্রথম আর কি ওদের একটা টিম থেকেই করেছে। ওদের টিমটার নাম আমার এই মুহূর্তে কি একটা টিম জানি না কি একটা, আমার এই মুহূর্তে মনে পড়ছে না নামটা। তো চলো বেশ ভালোই মজা হলো। এসে আমার বাবা আর কি, বাবাকে বাঁধছিল একটা বোন রাখি। তো হলো বাবা বলছে কখন এলে? আমি বললি তুমি বাজারে চলে এসছো তারপরেই এলাম। আর কি যাবো না ফার্স্টে ভাবছিলাম, তারপরে ও ফোন করে বললো আসতে, বললাম যে আসলি না, তো আমি বললি তাহলে যাই ঘুরে আসি, একেবারে যাওয়াও হবে আর আমার মার্কেট থেকে রাখিও কেনা হয়ে যাবে তাহলে ভাইদের জন্য। তো এসে এলাম। তো দেখে মনে হচ্ছে ভীষণ জোরে একটা বৃষ্টিও আসবে। দেখো হ্যাঁ, মন টন ভালো নেই বলে দেখো মাথায় তেল টেল দেওয়া, তো কিছু করার নেই, ওইসব নিয়ে কোনো ভেবে লাভ নেই। তো বেশ ভালোই মজা হচ্ছিলো। তো তোমরা কেমন রাখী পূর্ণিমায় মজা করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখানেই গেছিলাম বলে একটু ভিডিও টিডিও করতে পেরেছি, বাড়িতে কিন্তু তেমনভাবে ভিডিও করা হয়নি। এটা আমরা সকাল সকালই করেছি, কিন্তু এবার তো রাখী পূর্ণিমার মানে ভালো তিথি ছিল হলো দেড়টার পরে। তো আমি আমার ভাই দাদা দুজনকেই দেড়টার পরেই বেঁধেছিলাম, প্রায় দুটো আড়াইটার দিকে বেঁধেছি ওদেরকে। তো চলো, তো তারপরে রাখী পূর্ণিমার দিন বেশ ভালো করে মজা করে চলে এলাম। তো আর ওদের তরফ থেকে একটা ক্যাডবেরি দিয়েছিল, আর হলো লুচি পরোটা দিয়েছিল, পরোটা আর তরকারি দিয়েছিল। তো বেশ ভালোই মজা হলো। Thank you গ্রুপটা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আরও এগিয়ে যা, বড় হ, বড় কর, এরকম ব্যাপার বলবো আর কি। দেখো বন্ধুবান্ধব কিছু করলে না তখন খুব ভালোই লাগে বেশ। ওরা যে এত সুন্দর করে একটা মন খুলে আর কি এরকম করেছে, মানে গ্রুপ, মানে কি বলবো, একটা সংস্থা টাইপসের খুলেছে, এটাই অনেক বড়। আর বন্ধুবান্ধব ভাইরা আছে, মানে এই অনেকেই এগুলোও সব আমার ভাইদের সাথে পড়ে, আর এই অভিজিৎ এ আমাদের সাথে পড়ে। তো হঠাৎ করে মাসুমা এসছে, আমি বাড়িতে এসেছি আর তারপরেই মাসুমা এসছে, তা বলে চল একটু আমাদের বাড়িতে। তো সেটাই আর কি যাচ্ছিলাম। ও তো বিয়ে হয়ে গেছে, ও বাপের বাড়ি যাওয়ার জন্য আর কি বলছিলো। তারপরে এসে চান টান করে রাখি টাখি পরিয়ে আর কি ভাত খেয়ে নিয়ে আর শুয়েছি। আর দেখি একটা পুলিশের গাড়ি আর কি অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট ঠিক না, পোস্টারে মেরে দিয়েছে দেখো, তাই গাড়িটা নিয়ে যাচ্ছিলো, তাই একটু ভিডিও করছিলাম আমি। তো রাস্তার ধারে বাড়ি হলে এটাই সমস্যা, সবসময় আমরা দেখতেই থাকি এমন কিছু। এটা হলো তার পরের দিনের ভিডিও মনে হয়, মা মাছ কাটছিল তাই ভিডিও করেছিলাম। আর বাবা দেখো পাটকাঠি কিনেছে এবার। উনুনে রান্না তেমনভাবে করা হয় না, তবুও করা হয়। তো মা মাছ টাছ কাটা সব কমপ্লিট, আর আমি এই সাইডে পাটকাঠিগুলো দেখছিলাম। আর হলো দেখো কলতলায় আর কি কার্পাইট দিয়ে সব পরিষ্কার করেছি, যেহেতু বাবার দোকানে ঝালাই কাজ করে তো কার্পাইট হয়। আর দেখো সব কিছু আমি ওপরে একা একাই তুলেছি এগুলো।
এগুলো উপরে একাই তুলেছিলাম। আর গাছের আমড়া হয়েছে এবছর ফার্স্ট টাইম, তো আরও দুটো হয়েছিল, তো যারা পেরে দিয়েছে তারা নিয়ে গেছে। তো দেখো পাটকাঠি প্রায় বাইশ তেইশ বস্তা উপরে তুলেছি, আর নিচে এগুলো ফার্স্ট যখন ভিডিও মানে ছবিগুলো তুলে রেখেছিলাম সবই তোলা হয়ে গেছে, শুধু আগার পাকাঠিগুলো বাদ দিয়ে। আর এই রাখিগুলো আমি কিনে এনেছিলাম লজেসটাও। আর এটা হলো শাইনকে বেঁধেছিলাম তাই দিয়েছিল, আর এটা সমীর কাকু দিয়েছিল বাম সাইডটা, আর এটা অভিজিতের তরফ থেকে। আর রাখী পূর্ণিমার দিনের কিছু রাস্তায় পিক তুলে দিয়েছিল, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কেমন লাগলো, আর রাখী পূর্ণিমায় সবাই কেমন এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।